মুক্তি পেল অদ্ভুতুড়ে হ্যারিকেন। থিয়েটার এখন প্রায় বিলুপ্তির পথে। কারণ হিসেবে অভিনেতা অভিনেত্রীরা জানাচ্ছেন, স্মার্টফোন যেভাবে বাজারে চলে এসেছে সেটির উপর আসক্ত হয়ে পড়ছেন সাধারণ মানুষ। সেই কারণেই চলচ্চিত্র থিয়েটার একেবারে বিলুপ্তির পথে চলে যাচ্ছে। শুধু তাই নয়, অভিনেতা অভিনেত্রীরা জানাচ্ছেন শিশুদের বিকাশেও অনেকটা ক্ষতি হচ্ছে, ফলে সমাজ আজ অনেকটাই ক্ষতির মুখে চলে যাচ্ছে। শুধু তাই নয়, থিয়েটারের অভিনেতা অভিনেত্রীরা সংসার চালাতে রীতিমতো হিমশিম খাচ্ছেন, কারণ তাদের রোজগার অনেকটাই কমে গিয়েছে। আর বিকল্প হিসেবে যুগের সাথে তাল মেলাতে শর্ট ফিল্ম বানাচ্ছেন তারা।
এটা একটা আমি এটাই বলতে চাইছি যে এই অদ্ভুতুড়ে হ্যারিকেনটা হলো এমন একটা প্রজেক্ট, যে প্রজেক্টটার মধ্যে আমি দেখাতে চেয়েছি আমি যে গ্রামের, যে কোনো গ্রামের যে সিনটা আমি দেখাচ্ছি, গ্রামে অনেক কুসংস্কার থাকে যে ওখানে গেলে মানুষের ভূত চাপবে বা ভৌতিক ব্যাপার রয়েছে, ঠিক আছে, সেই জিনিস থেকে আমি মানুষকে বার করতে চাইছি। এবং এখন আজকাল আপনি দেখবেন যে ছোট বাচ্চা থেকে বড় 80 বছর পর্যন্ত বয়স্ক লোক সব ফোন, মানে ফোনেই ব্যস্ত, ঠিক আছে, মানে সকাল থেকে উঠলেই ফোন, ঠিক আছে, মানে ফোনে দেখে নেবে, একটা ওটিটি অন করে দেখে নেবে, ইউটিউব দেখে নেবে, ব্যাস। তাদের কিন্তু আর না থিয়েটারে গিয়ে দেখছে আর না কিন্তু সিনেমা হলে দেখছে। সো এর মধ্যে আমি একটা মেসেজ সবাইকে দিতে চাই যে আপনারা ফোন ছাড়ুন, ফোনে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, ফোনে আপনারা ছোটখাটো কিছু দেখুন, কিন্তু বিনোদনের জন্য আপনারা প্লিজ থিয়েটারে যান এবং আপনারা হলে যান। আর সেই আগের মতো সঙ্গমটা আমরা চাইছি যে মানুষ হলে যাক, সেই আগের মতো লাইন দিয়ে মানুষ বিনোদনটা আমাদের দেখুক, এটাই আমার বলার, আর কিছু না।
আজ উত্তর 24 পরগনা জেলার বসিরহাটের একটি অনুষ্ঠান গৃহ থেকে মুক্তি দেওয়া হলো অদ্ভুতুড়ে হ্যারিকেন নামে একটি শর্ট ফিল্ম, যেখানে অভিনয় করেছেন থিয়েটারের অভিনেতা অভিনেত্রীরা। শর্ট ফিল্মটি পরিচালনা করেছেন রাজ চ্যাটার্জি নামে এক থিয়েটার পরিচালক, প্রযোজনা করেছেন গৌরব চৌধুরী, অভিনয়ও করেছেন গৌরব চৌধুরী, শৈবাল সমাদ্দার, স্বপন দাস, দীপু গোলদার, নন্দিনী রায়, অনন্যা সিনহা। এই শর্ট ফিল্মের সচেতনতামূলক প্রচার করা হয়েছে।
থিয়েটারটা আমাদের জীবন থেকে প্রায় হারিয়ে যেতে চলেছে। মানুষ আজকে আর থিয়েটারমুখী হচ্ছে না এবং নতুন করে থিয়েটারে ছেলে মেয়ে আসাও বন্ধ হয়েছে। সেই কারণে যেহেতু থিয়েটারে আমাদের ইনকামটা বন্ধ হয়ে গেছে, ছেলে মেয়েদের ইনকামের প্রয়োজন, সেই জন্য আমরা এই প্রজেক্টটা করেছি অদ্ভুতুড়ে হ্যারিকেন। এই অদ্ভুতুড়ে হ্যারিকেনটা প্লাস আমরা যে আমাদের যে পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রাম, সেই গ্রামের মানুষ কুসংস্কার আচ্ছন্ন, কুসংস্কার থেকে তারা যাতে বেরিয়ে আসতে পারে সেই ভৌতিক গল্পের মাধ্যমে আমরা সমাজকে একটা বার্তা দিচ্ছি, সচেতন করতে চাইছি যে কুসংস্কার, আপনারা কুসংস্কার নেবেন না।
গ্রামের সাধারণ মানুষ ভূত পেতনি নিয়ে বারবার আতঙ্কিত হন। শর্ট ফিল্মটি মূলত সাধারণ মানুষকে সচেতন করতেই বানিয়েছেন তারা। এই শর্ট ফিল্মের সমস্ত শুটিং হয়েছে বসিরহাটের একটি প্রত্যন্ত গ্রামে। সমস্ত অভিনেতা অভিনেত্রী এবং পরিচালক প্রযোজক সকলেই থিয়েটার শিল্পী বলেই জানা গেছে। সাধারণ মানুষের কাছে তারা করজোড়ে অনুরোধ জানিয়েছেন, স্মার্টফোন যতটা পারেন কম ব্যবহার করুন। এই ধরনের সামাজিক বার্তাই দিয়েছেন মূলত অভিনেতা অভিনেত্রীরা।
বিকল্প বলবো না, অনুসারী বলতে পারেন। মানে থিয়েটার আমাদের ভিত্তি, সিনেমা আমাদের ভবিষ্যৎ, পরিষ্কার বাংলা কথা। হ্যাঁ, কারণ খালি থিয়েটার নিয়ে চললে যেমন হবে না, পাশাপাশি মুভি কিংবা সিনেমার দিকেও আমাদের তাকাতে হবে, so that we can earn money.
Bashirhat থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।